সম্মানিত উপস্থিতি, আজকের এই উত্তর চার চাঁদপুর মাদ্রাসা আব্বাসিয়া শিশু শিক্ষা কেন্দ্রের উন্নতি করবে আজিমুশান জলসার সম্মানিত সভাপতি মোহাম্মদ আজিজুল খামারু, সম্পাদক সাহেব, কোষাধ্যক্ষ সাহেব এবং সমাবেশ সভাপতি মাওলানা তৈয়বুর রহমান সাহেব, উনি একজন শিক্ষক, সম্মানিত শিক্ষক। এছাড়াও প্রধান অতিথি মজনুর রহমান সাহেব সহ এখানে জালসার কমিটিবৃন্দ, বিভিন্ন স্থান থেকে আগত দিনী মুসলিম ভাই, পদ্মার আড়ালের মা ও বোন, অতি আদরের স্কুলের ছোট ছোট সোনামণিরা, স্কুল কলেজ মাদ্রাসার দিনী ভাইরা, যেই যেখান থেকে এই গভীর রাত্রি পর্যন্ত আপনারা এসে এখানে বসে আছেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাদের প্রত্যেকেই জাযায়ে খায়ের দান করুন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। আজকের বক্তব্যের বিষয় হচ্ছে স্বামী এবং স্ত্রী একে অপরের উপরে দায়িত্ব এবং কর্তব্য। আচ্ছা, আমরা বিয়ে করেছি কে কে একটু হাত তুলি তো ইনশাআল্লাহ। বউ আছে কার কার? আচ্ছা হাত নামান। বউ নেই কার কার? বউ নেই কার কার? লজ্জা পাচ্ছেন? অধিকাংশ মানুষের বউ আছে, সুতরাং আমাদের জন্য প্রয়োজন এই বক্তব্য। কেন? অধিকাংশ স্ত্রীরা এখন তাদের স্বামীরা আর মানতে চায় না, অধিকাংশ স্বামীরা এখন তাদের স্ত্রীর প্রাপ্যতা দিতে চায় না। দেখেন, আপনার ঘরের স্ত্রী হচ্ছে মৃত, আপনার ঘরের স্ত্রী মৃত, বোন আপনার ঘরের স্বামী হচ্ছে মৃত। কেন? যেই স্বামীর ভিতরে রবের বিধান নেই, যেই স্বামীর মধ্যে আল্লাহ রাসূলের আনুগত্য নেই, যেই মেয়েটির ভিতরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য নেই, ওই স্ত্রী মৃত। ওই স্ত্রী জীবিত দেখলেও ওই স্ত্রী মৃত, ওই স্বামী জীবিত দেখলেও ওই স্বামী মৃত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসালুল লাযী ইয়াযকুরু রাব্বা ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বা মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। যেই ব্যক্তির মধ্যে তার রবের আনুগত্য রয়েছে আর যেই ব্যক্তির মধ্যে তার রবের আনুগত্য নেই, মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত, ওই ব্যক্তির উদাহরণ হচ্ছে জীবিত এবং মৃত ব্যক্তির মতো। তাহলে যেই স্ত্রীর মধ্যে তার স্বামীর আনুগত্য নেই, যেই স্ত্রীর মধ্যে তার আল্লাহ এবং আল্লাহর বিধানের প্রতি আনুগত্য নেই, যেই স্বামীর মধ্যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আনুগত্য নেই, এই স্বামী স্ত্রী জীবিত না মৃত? চিল্লায় বলেন, জীবিত না মৃত? মানুষ মূলত বেঁচে থাকে রবের বিধান মানার মধ্য দিয়ে। মানুষ মূলত পৃথিবীতে বেঁচে থাকে আল্লাহর বিধান মানার মধ্য দিয়ে। আপনার স্ত্রী জীবিত, প্রিয় ভাই আমার, আপনি যদি চান আপনার স্ত্রী আপনাকে মানুক, আপনি যদি চান আপনার স্বামী আপনাকে মানুক, আপনি যদি চান আপনার স্ত্রী আপনাকে মূল্যায়ন করুক, আপনার প্রাপ্যতা বুঝিয়ে দিক, তাহলে বিবাহের আগেই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে।
বিয়ের আগে আপনি যখন বিয়ে করবেন তখন দিনদার ক্যাটরিনা খুঁজেছেন, চেহারা দেখেছেন, আলট্রা মডার্ন মেয়ে দেখে বিবাহ করেছেন, মেয়ের বাপের সম্পদ দেখে বিবাহ করেছেন। এখন বিবাহের পরে যদি আপনি চান এই স্ত্রী সালাত আদায় করবে, এই স্ত্রী আমাকে তাহাজ্জুদে ডেকে দিবে, এই স্ত্রী পর্দা করবে, এই স্ত্রী আমার প্রাপ্যতা বুঝিয়ে দিবে, ঠিক তেমনই আপনার হয়ে গেল যে তেঁতুল গাছ লাগায় আপনি আঙ্গুর ফল খাওয়ার আশা করতেছেন। দিনদার ক্যাটরিনা বিয়ে করলে কি নামাজ পড়বে? আপনাকে মূল্যায়ন করবে? করবে না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ যখন তোমরা বিয়ে করবে, তুনকাহুল মারাতু আরবাইন, সাধারণতভাবে চারটা জিনিস দেখে মেয়েদেরকে বিবাহ করা হয়। আপনি যদি চান আপনার স্ত্রী আপনাকে মূল্যায়ন করুক, আপনি যদি চান আপনার স্ত্রী আপনার আনুগত্য করুক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো ব্যক্তি মেয়ে দেখতে যায়, যখন কোনো ব্যক্তি বিবাহের জন্য মেয়ে দেখতে যায়, তখন সে দেখে ওয়ালিমা লেহা, মেয়ের ক্যারিয়ার কি রয়েছে, মেয়ের বাপের কতটুকু সম্পদ রয়েছে, মেয়ের বাপের কতটুকু চাকরি রয়েছে, কত বড় স্যালারি রয়েছে। আল্লাহ রাসূল বলছেন, খবরদার, মাল তোমরা দেখো না। ওয়ালি জামালিহা, যখন কেউ বিবাহ করতে চায়, যখন কেউ মেয়ে দেখতে চায়, তখন সে দেখে যে এই মেয়ের কতটুকু সুন্দরিত্ব রয়েছে, মেয়ে ফর্সা নাকি কালো, মেয়ে মোটা নাকি চিকনা, মেয়ে কতটুকু লম্বা কতটুকু খাটো, এটা দেখে। আল্লাহ রাসূল বলছেন, তোমরা এটা দেখো, কিন্তু এটাকে তোমরা প্রাধান্য দিও না। ওয়ালি হাসাবিহা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানুষ যখন মেয়ে দেখতে যায়, মানুষ যখন বিবাহ করতে যায়, বিবাহের জন্য মানুষ যখন মেয়ে দেখতে যায়, তখন সে দেখে যে মেয়ের বংশমর্যাদা কতটুকু, মেয়ের বাপ খান বংশের নাকি সর্দার বংশের, মেয়ের বাপ চৌধুরী বংশের নাকি জামাতদার বংশের, এভাবে তারা দেখতে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বংশের এটা দেখার প্রয়োজন নেই, ও কোন ক্যাটাগরি এটা দেখার প্রয়োজন নেই, ওর বাপ কোন বুলাগের কোন বংশের এটা দেখার প্রয়োজন নেই। ওয়ালে দীনহা, তোমরা দিনটাকেই প্রাধান্য দাও। মেয়ে যদি পর্দানশীল হয়, মেয়ে যদি পাঁচ ওয়াক্ত সালাতি হয়, মেয়ে যদি কোরআন পড়নেওয়ালা হয়, মেয়ে যদি আল্লাহওয়ালা হয়, ফাজফার বিজাতিদ দিন, ও পৃথিবীর মানুষ, তুমি দিনকে প্রাধান্য দাও, তুমি ওই মেয়েকে বিবাহ করো, ওই মেয়ের দিনটাকে সবথেকে প্রায়োরিটি দাও। ফাজফার বিজাতিদ দিন ও তারাবাত ইয়াদাক, তুমি যদি দিনটাকে প্রাধান্য না দাও, তুমি যদি ইসলামটাকে প্রাধান্য না দাও, তাহলে তুমি ধুলাই ধূসরিত হয়ে যাবে। তাহলে মেয়ে বিয়ে দেখ, মেয়ে যদি আমরা দেখতে যাই বিয়ের জন্য, কি দেখতে হবে? বলেন বলেন বলেন, কি দেখতে হবে? এট ফার্স্ট প্রথম কি দেখতে হবে? মেয়ের চেহারা, বংশমর্যাদা, নাকি মেয়ের কি দেখতে হবে বলেন, চিল্লায় বলেন। দিনদারিত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া কুল্লাহা মাতা, পৃথিবীর সবই সম্পদ, স্বর্ণ অলংকার হীরা জহরত পৃথিবীর সবই সম্পদ। অখয়রা মাতাই দুনিয়া, পৃথিবীর সব থেকে দামি সম্পদ, পৃথিবীর সব থেকে দামি সম্পদ হচ্ছে ধার্মিক স্ত্রী। যে স্ত্রী কথা বলে মধুর মতো, যে স্ত্রী হাসলে স্বামী সন্তুষ্ট হয়ে যায়, যে স্ত্রীর পরশে স্বামী আনন্দিত হয়, যে স্ত্রী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যে স্ত্রী রমজানের সিয়াম পালন করে, যে স্ত্রী গীবত করে না, যে স্ত্রী পরচর্চা করে না, যে স্ত্রী তার স্বামীকে সারাক্ষণ আনন্দের মধ্যে রাখে, এমন কোন স্ত্রী যদি পৃথিবীর মধ্যে থাকে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই স্ত্রী হচ্ছে পৃথিবীর সবথেকে দামি সম্পদ। বুঝতে পারেননি? পৃথিবীর মধ্যে কোন ব্যক্তি যদি বিবাহ করতে চায়, স্বামী হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে প্রথম মেয়ে দেখা। মেয়ে যখন দেখতে যাবে দুলাভাই যেতে পারবে না, মেয়ে যখন দেখতে যাবে ওই ছেলের ভাই যেতে পারবে না, মেয়ে যখন দেখতে যাবে ওই ছেলের বাপও যেতে পারবে না, কেননা বাপও দ্বিতীয়বার রিস্ক নিতে পারে, পারে কি পারে না? পারে কি পারে না? পৃথিবীর কেউ যেতে পারবে না, ছেলে যেতে পারবে, ছেলের বোন যেতে পারবে, ছেলের মা যেতে পারবে, মেয়ে দেখে আসবে। এইভাবেই তাকে মেয়েটাকে নির্বাচন করতে হবে। দুলা ভাই দিয়ে মেয়ে দেখা এটা চলবে না। যখনই আপনি এভাবে দিনদার এবং ইসলামের ভিতর দিয়ে একটা মেয়েকে যখন বিবাহ করবেন, তখন ওই মেয়ের প্রথম যেই দায়িত্ব আপনাকে নিতে হবে, তার পোশাক পরিচ্ছদের দায়িত্ব নিতে হবে, তার থাকার দায়িত্ব নিতে হবে, তার খাবারের দায়িত্ব নিতে হবে, তার সার্বিক চাহিদার দায়িত্ব নিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মাশারাশ শাবাব, ওহে যুবক, মান ইসতাতা মিনকুমুল বা, তোমরা যারা সামর্থ্যবান তোমরা বিবাহ করিয়ে নাও। তোমাদের ভিতরে যারা সামর্থ্যবান তারা তোমরা বিবাহ করো। আচ্ছা, সামর্থ্যবান মানে কি? একজন পুরুষকে বিবাহ করতে হলে অবশ্যই তার যৌবিক চাহিদা থাকা লাগবে, বুঝতে পেরেছেন? তার যৌন শক্তির সক্ষমতা থাকা লাগবে। দুই, ওই ব্যক্তির এমন একটা বাসস্থান থাকা লাগবে যেই ঘরের মধ্যে তার স্ত্রী চলাফেরা করলে পরপুরুষ দেখবে না, যেই ঘরের মধ্যে তার স্ত্রী গোসল করলে তার পরপুরুষের চোখে সে পড়বে না। এমন কোন বাড়ি যদি থাকে তাহলে ওই পুরুষ বিবাহ করতে পারবে। এমন বাড়ির ব্যবস্থা করে, এমন বাসস্থানের ব্যবস্থা করে, এমন খাবারের ব্যবস্থা করে আপনাকে বিবাহ করতে হবে, অন্যথায় আপনি বিবাহ করতে পারবেন না। ফালাইহা বিসসাউম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার এই সামর্থ্য না থাকে তাহলে তুমি সিয়াম রাখো। বুঝতে পেরেছেন? আপনি যদি মেয়ের কাছ থেকে প্রাপ্যতা বুঝে পেতে চান তাহলে আগে ওই মেয়ের বিবাহের পূর্বে থেকে তাকে প্রাপ্যতা বুঝিয়ে দিতে হবে। এরপরে ওই মেয়ে যখন বিবাহের সময় আসবে, বিবাহের ক্ষেত্রে গান বাজনা চলবে না, বিবাহের ক্ষেত্রে নাচ অশ্লীলতা চলবে না। আমাদের বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে রয়েছে যে যেদিন বিবাহ হয় সেদিন দেখা যায় যে মেয়েকে, যেই মেয়ে কোনোদিন মানুষের সামনে যায়নি, যেই মেয়ে পর্দা করেছে সারা জীবন, ওই মেয়ের বিবাহের দিনে গায়ে হলুদের দিনে পিঁড়ের উপরে, পিঁড়ের চার কোনায় চারটা পান পাতা পুঁতে রেখে ওই পিঁড়ের উপরে কন্যাকে বসিয়ে দেওয়া হয়।
এদিকে আসে নাকি এটা, মেয়েটাকে বসিয়ে দেওয়া হয়। ঠিক এভাবে দিয়ে মা চাচিরা এভাবে কোলার উপরে বিভিন্ন ফুল দিয়ে দুবলা ঘাস দিয়ে বলে যে শাড়ি আনছেন দোলা ভাই যান, শাড়ি আনছেন দোলা ভাই যান, সেই শাড়িতে সুতা নাই, আজ বুঝি বুবু জানের সাজন নাই। এটা আছে। বিবাহ কেন্দ্রিক গান বন্ধ করতে হবে, গায়ে হলুদ কেন্দ্রিক যত প্রকার অশ্লীলতা রয়েছে সব বন্ধ করতে হবে। এভাবে পবিত্রতার বজায় রেখে ওই কন্যাকে বাড়ি নিয়ে আসার পরে বিভিন্ন মানুষ আপনার বাড়িতে ভিড় জমাবে। কন্যা নতুন বউ দেখতে, নতুন বউ দেখার জন্য সবাই ভিড় জমাবে। চাচারা আসবে, বিভিন্ন পাড়া প্রতিবেশী আসবে, পাড়া গ্রামের বিভিন্ন যুবকরা আসবে, দোলা ভাইরা আসবে। বিশেষ করে দোলা ভাইরা আবদার করে বেশি। আমরা আমাদের অনেক যুবকরা রয়েছে যে আমার দোলা ভাইয়ের সামনে তুমি যেতে পারবে না, আছে কিনা নাই? দোলা ভাইয়ের সামনে যেতে পারবে না। আশ্চর্য ব্যাপার, আপনার দোলা ভাই তো আপনার স্ত্রীর উপরে রিস্ক নিতে পারে, পারে কি পারে না? ইয়াকুম আদ-দুখুল আলান নিসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ কোন নারী আর কোন পুরুষ এক জায়গায় হতে পারবে না, কোন নারী এবং কোন পুরুষ এক জায়গায় হতে পারবে না। আপনি যেদিন বিবাহ করেছেন আপনার ছোট ভাইয়ের জন্য আপনার স্ত্রীর দেখা হারাম। আপনি যেদিন বিবাহ করেছেন আপনার বড় ভাইয়ের জন্য আপনার স্ত্রীকে দেখা হারাম। আপনি এখনো পর্যন্ত আপনার স্ত্রীর প্রাপ্যতা আপনি বুঝিয়ে দিতে পারেননি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, ইয়াকুম আদ-দুখুল আলান নিসা, তোমরা নারীর পাশে যেও না, তোমরা নারীর পাশে যেও না। একজন আনসারী সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আফারাআইতাল হামওয়া, একজন দেবর কি তার ভাবির সাথে দেখা করতে পারবে না? একজন দেবর কি তার ভাবির সাথে দেখা করতে পারবে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে আফারাআইতাল হামওয়া, দেবর তো মৃত্যু সমতুল্য। একজন ভাবির কাছে দেবর তো মৃত্যু সমতুল্য, একজন ভাবির কাছে দেবর তো মৃত্যু সমতুল্য। উত্তর কি, এই এলাকার নামটা কি যেন? উত্তর চার চাঁদপুরের মানুষ, এমন হাজারো মানুষ রয়েছে যে ভাবি তার ভাবি তার দেবরের কাপড় চোপড় গুছিয়ে দেয়। উত্তরপুর চাঁদপুরের হাজারো মানুষ রয়েছে যে হাজারো ভাবি রয়েছে যেই ভাবিরা রাত্রে তার কাঁথা বালিশ গুছিয়ে দেয়, যেই ভাবিরা তার দেবরের পাতে খাবার পরিবেশন করে, যেই ভাবিরা তার দেবরের সাথে এভাবে পাশাপাশি বসে খুনটুসি করে। আছে কিনা নাই? গানও এই ব্যাপারে গানও আছে। বলছে যে হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার দেওরা রে। নেই এরকম আছে। বলছে হাতের আগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার দেওরা রে। বুঝতে পারেনি? বুঝতে পারেনি?
মানে দেবর ভাবির হাত ধরে, কেউ না কেউ কোনোদিন কোন দেবর কোন ভাবির হাত ধরেছিল, ভাবির হাত ধরেছিল। সেদিন থেকে এই কবি সেদিন হয়তোবা লিখেছিল, বা এই মহিলা এই ভাবি বা সেদিন লিখেছিল যে হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার দেওরা রে। কিন্তু কোন দেবর কোন দেবর কোন ভাবির হাত ধরা তো দূরের কথা, কোন দেবর কোন ভাবির সামনে যেতে পারবে না, কোন ভাবি তার দেবরের সামনে যেতে পারবে না। এটা হচ্ছে আপনার পক্ষ থেকে আপনার স্ত্রীর প্রাপ্যতা। স্ত্রীকে আপনার একেবারে একশোতে একশো পার্সেন্ট তার প্রাপ্যতা বুঝিয়ে দিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন, মুহাম্মদ হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা তোমাদের স্ত্রীদের পোশাক, তোমাদের স্ত্রীরা তোমাদের পোশাক। বুঝতে পেরেছেন? মানে দেখেন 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 বলি এটা, এই যে একটা, তাই না? তো স্ত্রী আর স্বামী মুদ্রার এপিঠ আর ওপিঠ, বুঝতে পেরেছেন? মানে আপনার আর আপনার স্ত্রীর মধ্যে মুদ্রার এপিঠ আর ওপিঠ, আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে কোনো কিছু গোপন থাকতে পারে না। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা তাদের পোশাক, তারা তোমাদের পোশাক। এবার দেখেন, আমরা এমনও যুবক রয়েছি যে আমরা আমাদের স্ত্রীদের নিকট থেকে আমাদের ফেসবুকের পাসওয়ার্ড আমরা গোপন করি। এমন আজরাইল আছে কিনা নাই? আছে না? আমাদের স্ত্রীরা, আমরা আমরা যারা স্ত্রী, আমাদের মা বোনরা আছে, তারা আমাদের স্বামীদের কাছ থেকে পাসপোর্ট, ওই কি বলে ওটা, ওই পাস পাসওয়ার্ড, ফেসবুক পাসওয়ার্ড গোপন করে, এমন আছে না? এটা পার্সোনাল ব্যাপার, পার্সোনাল ম্যাটার। কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে কোনো পার্থক্য থাকবে না, স্বামী স্ত্রীর মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই কথা কে বলেছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমা হুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। পৃথিবীর মানুষ শোনো, তোমাদের স্ত্রীদের প্রতি তোমাদের যেমন অধিকার, ঠিক তোমাদেরকেও তাদের প্রতি অধিকার। অধিকারের জায়গায় সবাই সমান, অধিকারের জায়গায় সবাই সমান। তবে স্ত্রীর থেকেও স্বামীর অধিকারটা একটু বেশি। স্ত্রীকে সুতরাং স্বামী খবরদারি করতে পারবে না। শোনো, পৃথিবীর বুকে তুমি স্বামী হয়েছো তাই বলে তুমি তোমার স্ত্রীর প্রতি খবরদারি করবা, এই স্বৈরাচারী আচরণ তুমি করতে পারবে না। কেন? বিশ্বনবী বলছেন, ইয়াখরুজুনুকুম মিন নার ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে এক শ্রেণীর জাহান্নামের আগুনের তৈরি মূর্তি বের হবে, কালো তাদের চেহারা, লাহু আইনাইনি ইবসিরু বিহিমা, তাদের দুইটা চোখ থাকবে যা দ্বারা তারা দেখবে, ওয়া উজুনান ইয়াসমাউ বিহিমা, যাদের দুইটা কান থাকবে যা দ্বারা তারা শুনবে, ওয়া লিসানুন ইয়ানতিকু বিহি, যাদের একটা জিহ্বা থাকবে যা দ্বারা তারা কথা বলবে। তারা বলবে, ইন্নী উক্কিলতু বিসালাসাতিন, তিন শ্রেণীর ব্যক্তিকে শায়েস্তা করার করার জন্য আল্লাহ আমাদের তৈরি করেছেন। তিন শ্রেণীর ব্যক্তিকে শায়েস্তা করার জন্য আল্লাহ আমাদেরকে তৈরি করেছেন। অবিকুল্লি মাদ্দাআ মা আল্লাহি ইলাহান আখারা, আল্লাহর সাথে যারা গাদ্দারি করে আর এক শ্রেণী হচ্ছে যারা স্বৈরাচারী করে। বুঝতে পারছেন? পৃথিবীর প্রত্যেকটা স্বৈরাচারী ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডেকে তাকে জাহান্নামের আগুনের তৈরি মূর্তি দিয়ে তাকে সাইজ করবেন। বুঝতে পেরেছেন? সুতরাং আপনি স্বামী হইছেন বিদায় আপনার স্ত্রীর উপরে আপনি প্রভাব খাটাবেন। স্বামী হইছেন কথাই কথাই স্ত্রীকে প্রভাব খাটিয়ে তার উপরে আপনি চড় থাপ্পড় মারবেন, এই অধিকার ইসলাম আপনাকে দেয়নি। আপনার যেমন আপনার স্ত্রীর উপরে অধিকার, ঠিক আপনার স্ত্রীর আপনার স্বামীর উপরে সেম অধিকার। আপনাকে এই অধিকারের দিকে খেয়াল রাখতে হবে। আর কিছুদিন আগে আমি ধুলিয়ানে গিয়েছিলাম, মুর্শিদাবাদের ধুলিয়ানে। এখনো পর্যন্ত হাজারো মানুষ, হাজারো যুবক তাদের স্ত্রীদের খাবারের দায়িত্ব নিতে পারেনি। আপনার যদি আপনার স্ত্রীর খাবারের দায়িত্ব যদি আপনি না নিতে পারেন, তাহলে আপনার বিবাহের প্রয়োজন নেই, আপনি রোজা রাখুন। হাজারো ধুলিয়ানের হাজারো যুবক, হাজারো মানুষের স্ত্রীদেরকে দেখেছি, হাজারো মানুষের মা বোনদেরকে দেখেছি, তারা তাদের স্ত্রীদের হাতে বিড়ি তুলে দিয়েছে, বিড়ির পাতা তুলে দিয়েছে আর তামাক তুলে দিয়েছে। বাড়িতে বসে বসে তারা বিড়ি বাঁধে, এমন আছে কিনা নাই? তোমার যদি স্ত্রীকে খেতে দেওয়ার এই সামর্থ্য না থাকে, বিবাহ করার প্রয়োজন নেই, তুমি রোজা রাখো। তোমার স্ত্রী স্ত্রীর হাতে যদি তোমার পান এই যে বিড়ির পাতা আর তোমার ওই তামাক তুলে দিতে হয়, তোমার স্ত্রীকে খাওয়ানোর জন্য যদি স্ত্রীকে তামাক আর বিড়ির পাতা তুলে দিয়ে তাকে বিড়ি বাঁধাতে হয়, তোমার বিবাহ করার প্রয়োজন নেই। ফাআলাইহা বিসাওম, তুমি সিয়াম পালন করো, তোমার প্রয়োজন নেই। আল্লাহ রাসূল তোমাকে বিবাহ করতে নিষেধ করেছেন। শোনো, তুমি স্বৈরাচারী হয়ে তোমার স্ত্রীর উপরে প্রভাব খাটাতে পারো না, তুমি স্বৈরাচারী হয়ে তোমার স্ত্রীকে তুমি রাস্তায় উঠাতে পারো না, তুমি স্বৈরাচারী হয়ে তোমার স্ত্রীকে তুমি চাকরি নামক এবং জঘন্য কাজে তুমি বাহিরে তাকে পাঠাতে পারো না বেপরদায় হয়ে। শোনো, গোটা জিন্দেগিতে গোটা জিন্দেগিতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ষাট বছরের গোটা জিন্দেগিতে তিনি খাবারের জন্য স্ত্রীকে কখনো বাইরে বের করেননি। তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোটা জিন্দেগিতে স্ত্রীকে কখনো বাহিরে পাঠায়নি, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোটা জিন্দেগিতে স্ত্রীকে কখনো প্রহার করেননি, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোটা জীবনে স্ত্রীকে কোনোদিন বেপরদার বাইরে বের করেননি, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোটা জীবনে স্ত্রীকে কখনো অবহেলা করেননি, স্ত্রীকে স্বৈরাচার স্বৈরাচারী করে তাকে প্রহার করেননি, তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আপনাকে ধারণ করতে হবে। শোনো, তুমি তো এখনো সুন্নাত জানো না। স্ত্রী এই পাশাপাশি বসে থেকে, স্ত্রীর সাথে পাশাপাশি বসে থেকে খাবার খাওয়া সুন্নাত, স্ত্রীর গায়ে লুকমা তুলে দেওয়া এটা হচ্ছে সুন্নাত। স্ত্রী যেই গ্লাসে পানি খেয়েছে ওই গ্লাসের ওই একই স্থানে পানি খাওয়া এটা হচ্ছে সুন্নাত। স্ত্রীর কোলে মাথা রেখে স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত হচ্ছে করা হচ্ছে সুন্নাত। স্ত্রী যখন অসুস্থ থাকে, স্ত্রী যখন পিরিয়ডকালীন অবস্থায় থাকে, ওই স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করা হচ্ছে সুন্নাত। স্ত্রী যখন পিরিয়ডকালীন অবস্থায় থাকে তখন স্ত্রীকে আলিঙ্গন করা এটা হচ্ছে সুন্নাত। যখন বাহিরে যাওয়া হয় তখন স্ত্রীকে চুম্বন করে বাহিরে যাওয়া হচ্ছে সুন্নাত। যখন বাহিরে যাওয়া হয় তখন স্ত্রীকে সালাম দিয়ে বাহিরে যাওয়া হচ্ছে সুন্নাত। যখন বাহির থেকে বাড়িতে আসা হয় তখন স্ত্রীকে সালাম দেওয়া এটা হচ্ছে সুন্নাত। তুমি কয় লেভেলের সুন্নাত পালন করো, তুমি কতটুকু সুন্নাত পালন করেছো, তুমি কতটুকু সুন্নাত পালন করেছো। এই চাঁদপুরের হাজারো মানুষ তারা তাদের স্ত্রীদের প্রাপ্যতা বুঝিয়ে দেয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা স্ত্রীদের উপরে নির্যাতন করে, স্ত্রীকে প্রহার করে, স্ত্রীর প্রাপ্যতা যারা বুঝিয়ে দেয় না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনের তৈরি কালো মূর্তি দিয়ে তাদেরকে পিটাবেন। তাদের জাহান্নামের আগুনের তৈরি কালো মূর্তি দিয়ে তাদেরকে পিটাবেন। কোটি কোটি মানুষের সামনে আপনাকে পিটানো হবে। আপনি এখন স্ত্রীর দায়িত্ব এখনো বুঝিয়ে দিতে পারেনি। এখানে আমরা অনেক রাত হয়ে গেছে, বলুন তো এখানে আমরা যারা যারা বিবাহ শাদী করেছি, স্ত্রীকে মারেনি এমন কে আছে? গোটা জিন্দেগিতে স্ত্রীকে মারেনি এমন কে আছে? হাত তুলুন তো। তার মানে এই জায়গায় সব একটা একটা আজরাইল বসে আছে, বুঝতে পারেননি? আমি তো না মারে বেশি, মারে বেশি, কিন্তু মারিনি কে কে? একজন ব্যক্তির সাহস হলো না যে আমি আমার স্ত্রীকে, চাচা আল্লাহর নাম করে করছেন তো, পাশে কিন্তু ফেরেশতারা লিখতেছে, মারেননি স্ত্রীকে, মারেননি? সুবহানাল্লাহ। এই একটা স্বামী পেলাম। একাধিক স্ত্রী থাকার পরও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন স্ত্রীর গায়ে প্রহার করেননি। অথচ আমরা তার উম্মত হয়ে দিন রাত চব্বিশ ঘন্টা আমরা আমাদের স্ত্রীদেরকে পিটানির উপরে রাখি। আশ্চর্য ব্যাপার।